আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বেশ কিছু অঙ্ক দেখব যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেছে। প্রথম যেটি দেখতে পাচ্ছেন, এখানে বলছে দুটি সংখ্যার লসাগু চুরাশি, গসাগু চোদ্দ। গসাগু চোদ্দ, লসাগু চুরাশি। কয়টি সংখ্যা? দুটি সংখ্যা। একটি সংখ্যা অপর সংখ্যা দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত? তাহলে প্রথম সংখ্যাটি কি অপর সংখ্যার দুই তৃতীয়াংশ, অর্থাৎ প্রথম সংখ্যাটি যদি হয় টু এক্স, পরেরটা হবে কত? Three x. আচ্ছা, আর দুটি সংখ্যার লসাগু তো আমরা দেখলাম। এখানে একটি সূত্র আছে, এটা আমাদের জানতে হবে। সেটা হচ্ছে লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যাদ্বয়ের গুণফল, সংখ্যা দ্বয়ের গুণফল। এখানে হচ্ছে আমাদের কিন্তু সবগুলা মানই আছে, আমরা কিন্তু পেয়েছি। তাহলে আমরা সংখ্যাদ্বয়ের গুণফল হচ্ছে একটি টু আর একটি থ্রি, তাহলে আমরা লিখতে পারি two x into three x. আর লসাগুর মান হচ্ছে লসাগুর মান হচ্ছে চুরাশি ইন্টু চোদ্দো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে গুণ করলে হচ্ছে সিক্স এক্স স্কোয়ার, আর এখানে হচ্ছে চুরাশি আর চোদ্দো, এটা আমরা গুণ করবো না, এইভাবে রেখে দিব, চুরাশি ইন্টু চোদ্দো। আচ্ছা, এবার এক্স স্কোয়ার, এক্স হচ্ছে এক্স স্কোয়ার রাখলাম আমরা, এবং চুরাশি গুণ চোদ্দো ডিভাইডেড বাই ছয়। এখন ছয়কে যদি আমরা এখানে ডিভাইড করি তাহলে হচ্ছে আমরা পাবো চোদ্দো। এখানে করলে আমরা কত পাচ্ছি? চোদ্দো। আর চোদ্দো চোদ্দো গুণ করলে হয় এক্স স্কোয়ার একশো ছিয়ানব্বই। কিন্তু এখানে এই স্কোয়ারকে আমাদের ওই পাশে নিয়ে যে রুট করে দিতে হবে। তাহলে আমরা যদি রুট করে দিই এক্স ইকুয়াল টু রুট একশো ছিয়ানব্বই, আর রুটের ছিয়ানব্বই করলে হচ্ছে হয় চোদ্দো, তার মানে আমাদের এক্সের মান আমরা পাচ্ছি চোদ্দো। কিন্তু এখানে আমাদের বলেছে কি ছোট সংখ্যাটি কত বা ছোট সংখ্যার মান। এখন ছোট সংখ্যা এখানে কি আছে? Two x. তাহলে যদি টু এক্স বসাই, এক্সের মান আমাদের চোদ্দো গুণ দুই, তাহলে পাচ্ছি আমরা আঠাশ। আঠাশ খ নাম্বার উত্তর। এবার দুই নাম্বার যে ম্যাথটি আছে বলছে ষোলো কোটির এক পার্সেন্ট কত? ষোলো কোটির এক পার্সেন্ট। আচ্ছা, এটা সহজে করার নিয়ম হচ্ছে আগে আমরা ষোলো কোটি লিখব। ষোলো কোটি লিখলাম। এখন এখানে কতগুলো শূন্য আছে? চার আর তিন ষাটটি। এবার হচ্ছে কয় পার্সেন্ট বলছে? এক পার্সেন্ট। এক পার্সেন্টকে আমরা এইভাবে লিখি, ভগ্নাংশ যখন এটাকে রূপান্তর করে এক ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড, তাহলে এক ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড করলে এখানে দুইটা শূন্য আছে, এখানে দুইটা শূন্য কাটলাম, তাহলে হচ্ছে আমরা পাচ্ছি ষোলো, আর থাকে পাঁচটি শূন্য, তার মানে এটা কত? ষোলো লক্ষ। এই যে এখানে হচ্ছে আমরা পেয়ে গিয়েছি উত্তর গ। তিন নাম্বার যে ম্যাথটি দেখতে পাচ্ছেন, এখানে বলছে যে একটি গাড়ির চাকা ত্রিশ মিনিটে দুই হাজার বার ঘোরে, দশ কিলো দশ কিলোমিটার পথ অতিক্রম করে, চাকাটির পরিধি কত? এখন আমাদের যে অপশনগুলো আছে অপশনে কিন্তু মিটারে প্রকাশ করা, আর এখানে কিন্তু বলছে দশ কিলোমিটার ঘুরে। তাহলে আমাদের কি করতে হবে, এইটাকে মিটারে আমাদের রূপান্তর করতে হবে। এখন আমরা জানি এক কিলোমিটার মানে কত, এক কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার। তাহলে আমাদের এখানে হচ্ছে কত আছে, দশ কিলোমিটার। তাহলে দশ কিলোমিটার মানে কত, দশ গুণ এক হাজার মানে দশ হাজার মিটার। এখন আমাদের এখানে কত মিনিট আছে, তিরিশ মিনিট আছে। আচ্ছা, কতবার ঘোরে, দুই হাজার বার ঘোরে। এখন আমরা যদি এই যতবার ঘোরে এটা যদি হচ্ছে আমরা দশ হাজার দিয়ে ভাগ করি, দশ হাজারকে ভাগ করি, তাহলে কিন্তু আমরা পরিধি পাবো। তাহলে এরকম হচ্ছে যে যদি আমাদের পরিধি বের করতে হয় তাহলে আমরা এভাবে করতে পারি যে দুই দুই হাজার বার ঘুরে দশ হাজার মিটারে অতিক্রম করে, ঠিক আছে, দশ হাজার মিটার অতিক্রম করে অতিক্রম করে তাহলে হচ্ছে একবার ঘুরে কত মিটার অতিক্রম করবে, তাহলে আমরা দশ হাজার ডিভাইডেড বাই দুই হাজার, তাহলে আমাদের আমরা এখানে পাচ্ছি পাঁচ মিটার। এইটাই হচ্ছে আমাদের উত্তর, এই যে খ। এবার চার নম্বর যে ম্যাথটি এখানে বলছে যে ছয় পার্সেন্ট হারে নয় মাসে, খেয়াল করতে হবে ছয় পার্সেন্ট হার কত মাস, নয় মাস, দশ হাজার টাকার উপর সুদ কত। এখন এখানে একটি নিয়ম আছে, আমরা সেই নিয়মটা দেখব না, ঠিক আছে, পিএনআর এর যে নিয়মটা ওইটা আমরা দেখব না। এখানে একটা বিষয় আছে, সাধারণত যখন পার্সেন্টেজ দেওয়া থাকে সেটা হচ্ছে বছরের রেটটা দেওয়া থাকে, ঠিক আছে, বছরের যে এক বছরের রেটটি কত হবে সাধারণত সেইভাবে আমরা বের করি। বাট এখানে যেহেতু নয় মাস বলছে তার মানে হচ্ছে এটা দুইভাবে করা যায়। একটা হচ্ছে দশ হাজারের যদি আমরা হচ্ছে ছয় পার্সেন্ট কাটি, মানে ছয় একশো, তাহলে হচ্ছে আমরা পাই ছয়শো, ঠিক আছে। এই ছয়শোটা হচ্ছে কি এক বছরের পাই আমরা, এক বছরের। এবার আমরা কি করতে পারি, যেহেতু এটা আমরা এক বছরের পাচ্ছি তাই আমরা ছয়শোকে বারো দিয়ে ভাগ করলে হচ্ছে, বারো দিয়ে ভাগ করছি কারণ কি এটা এক বছরের, বারো দিয়ে ভাগ করলে আমরা এক মাসের পাই, এবং যেহেতু এখানে নয় মাসের বের করতে বলছে আমরা নয় দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে নয় মাসের। এটা হচ্ছে একটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে সুদ হারকেই মাসিক সিস্টেমে নিয়ে আসা, সুদ হারকেই মাসিক সিস্টেমে নিয়ে আসা, ওইটা বেশ জটিল, বাট I এটা এটাই হচ্ছে এইভাবে করলে দ্রুত বের করা সম্ভব। তো আমরা যদি এইভাবে করি তাহলে আমরা এখানে কাটাকাটি করলে পাচ্ছি চার, এখানে পাচ্ছি তিন, তো এখানে কাটাকাটি করলে টোটাল হচ্ছে আমরা পাবো সাড়ে চারশো।
টাকা। তাহলে নয় মাসে কত হচ্ছে? সাড়ে চারশো টাকা। I hope বুঝতে পারছেন। এখানে যেহেতু আমরা আমাদের এখানে মাসের বলেছে তাই আমরা কিন্তু এটা বারো দিয়ে ভাগ করেছি, কারণ এটা কি এক বছরের। আচ্ছা, পরের যে ম্যাথটি এখানে বলছে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে। এখন আমরা কিন্তু জানি যে যেই এখানে সুদের হারটা দেওয়া থাকে সেটা কিন্তু বছরের হয় সাধারণত, যদি উল্লেখ না করা থাকে। আচ্ছা, যেহেতু এখানে উল্লেখ করাই আছে তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এক বছরের সুদের পরিমাণ কত, দশ হাজার গুণ বারো পার্সেন্ট যদি আমরা করি বারো ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড, তাহলে হচ্ছে আমরা দেখব যে এক বছর হচ্ছে বারোশো টাকা হচ্ছে সুদের পরিমাণ, ঠিক আছে, সুদের পরিমাণ এত টাকা। এখন আমাদের এখানে কি বলছে যে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা কত বছরে আমরা পাবো? যেহেতু এক বছরে পাচ্ছি বারোশো, তার মানে আমরা যদি আটচল্লিশশোকে বারোশো দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমরা পাচ্ছি চার বছর। আচ্ছা, এটা অনেকের বোধগম্য হচ্ছে না যে কিভাবে বের করছে, তাই না? আচ্ছা, আবার আমি যদি একটু রিপিট করি যে আমরা কিন্তু এখানে দশ হাজার টাকা কি একদম মেন মূলধন, এই মূলধনের উপরে কি করা হয়েছে বারো পার্সেন্ট বার্ষিক মুনাফা হচ্ছে দেওয়া, মানে সে পাচ্ছে। এখন সে যদি চার হাজার আটশো টাকা মুনাফা পেতে চায় তাহলে তার কত বছর সময় লাগতেছে এটা আমাদের বের করতে হচ্ছে। তাহলে আমরা দেখলাম যে সে দশ হাজার টাকা যদি বারো পার্সেন্ট মুনাফা পায় তাহলে কিন্তু তার মুনাফার পরিমাণ হচ্ছে বারোশো টাকা। তার মানে তার যদি চার হাজার আটশো পাইতে হয় তাকে আমরা যদি বারোশো দিয়ে ভাগ করি তার মানে সে প্রতি বছর বারোশো পাচ্ছে, মানে এক বছর বারোশো, পরের বছর বারোশো, এইভাবে করে যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু আমরা সহজেই পেয়ে যাব। এটা এটা যাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তারা এটা খেয়াল করুন যে এখানে এক বছর পাচ্ছি, তারপরের যে কথা হচ্ছে চব্বিশশো টাকা, দ্বিতীয় বছরে সে চব্বিশশো টাকা টোটাল পাচ্ছে, দ্বিতীয় বছর তৃতীয় বছরে হয়ে যাচ্ছে ছত্রিশশো টাকা, চার বছর হয়ে যাচ্ছে কত চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা মানে চার বছরে পেয়ে যাচ্ছে, তার মানে পাঁচ বছরে তার যাওয়াই লাগছে না। তো এইভাবে করে বের করলেও কিন্তু হয়, কিন্তু এটা আসলে টাইম কনজিউমিং। তাই হোক বুঝতে পারছেন। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও দেখব। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।